আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি। আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমির রাওআতি। আল্লাহুম্মা ইহফাযনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআযমাতিকা আন উগতালা মিন তাহতি। হে আল্লাহ, আমি তোমার নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং এহকাল ও পরকালে নিরাপত্তা চাচ্ছি। হে আল্লাহ, তোমার নিকট ক্ষমা এবং আমার দিন, দুনিয়া, পরিবার পরিজন ও ধন সম্পত্তির নিরাপত্তা চাচ্ছি। হে আল্লাহ, তুমি আমার গোপন দোষসমূহকে ঢেকে রাখো এবং ভয়ভীতি হতে আমাকে নিরাপত্তা দান করো। হে আল্লাহ, আমার অগ্র, পশ্চাৎ, ডান, বাম এবং ঊর্ধ্ব থেকে আমাকে নিরাপদ রাখো। আমি ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হওয়া থেকে তোমার মহত্বের ওসিলায় পরিত্রাণ চাচ্ছি। হাদিসটি সহিহ, সহিহ আবু দাউদ, হাদিস নম্বর চার হাজার দুশো উনচল্লিশ।